আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আমি Mg Shakaria, আপনাদের সাথে প্রতিনিয়তই আমার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমি যুক্ত হই। লং ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে লাইভ সংক্রান্ত বিষয়ে। গতকালকে এক ভদ্রলোকের একজনের লাইভে গিয়েছিলাম, সেখানে মন গড়া অনেক কিছু নিয়ম, সে সফলতা পেয়েছে, ঠিক আছে। সে বলল, লং ভিডিও তৈরি করলে কোনোভাবেই লম্বালম্বি অবস্থায় ভিডিও করা যাবে না, লং ভিডিও নাকি লম্বালম্বি অবস্থায় করলে কোনোভাবে মনিটাইজেশন পায় না। সে বলল, আমি শুনলাম। তার প্রতি উত্তরে, তার কথার কোনো প্রতি উত্তর আমি দিলাম না, কারণ যারা এখনও কোনো মনিটাইজেশন পাননি, তারাই সব দিকে ঘুরে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে গিয়ে নিজেদেরকে ভুলের সাগরে ঠেলে দেয়। তাই আমি মনে করব, আপনারা ফেসবুকের গাইডলাইন খুব সহজ, সুন্দরভাবে কাজ করে মনিটাইজেশনটা অর্জন করবেন। বলে যে এই লম্বা লম্বি ভিডিও করলে কখনো মনিটাইজেশন পাবেন না। আমি এই যে লং ভিডিওটা করছি, দেখতে পাচ্ছেন, এটা একটা লম্বা লম্বি ভিডিও। আমি ইতিমধ্যে আমার instream ad set up, star set up, ads on reels set up সব কিছুই পেয়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার প্রশ্ন, যারা নতুন আছে তাদেরকে এরকম বিভ্রান্তিতে <clears throat> ফেলে মন গড়া কিছু নিয়মের মধ্যে আটকে রেখে নিজেকে জাহির করার কোনো দরকার আমি মনে করি না। যদিও বা তাদের আইডিগুলো অনেক বড়, তাদের ফ্রেন্ড ফলোয়ার অনেক বেশি এবং তাদের লাইভে শত শত মানুষ ওয়াচিংয়ে থাকে, তারপরেও বলবো ভালো। কিন্তু এই যে আমি লাইভে যাই বা বিভিন্ন লাইভে গেলে শুনি অনেকে মন গড়া কিছু নিয়ম আবিষ্কার করে। আসলে আমরা <clears throat> মোটামুটি একটা ফ্যামিলিটা বড় হতে যাচ্ছে, এরই মধ্যে আমরা অনেকগুলো সেট আপ পেয়েছি। তার মধ্যে এত বাধা বিপত্তি, এত কিছু তো ফেসবুকের তেমন রুলসে নেই। আর তাছাড়া কিছু রুলস আছে, সেই রুলসগুলো তো অবশ্যই ফলো করতে হবে, কিছু রুলসগুলো মানতে হবে। আর কিছু মন গড়া রুলস, ব্যক্তির রুলস, অর্থাৎ আমি যে দপ্তরে কাজ করছি সেই দপ্তরের, অর্থাৎ সে প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন বা মালিকের পরামর্শ না মেনে আমি মানছি অন্য এক কোম্পানির পরামর্শ, যেটা আমাদের প্রতিনিয়তই ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং যারা নতুন আছেন তারা বিভ্রান্তিতে পড়ে যাচ্ছেন। তাই আশা করব যারা নতুন আছেন, অ্যাজ ইউজুয়ালি যেভাবে আপনারা ভিডিও ছাড়ছেন, ভিডিওটা একটু কোয়ালিটিফুল করবেন, কোয়ালিটিফুল করবেন এবং যেভাবে আপনারা লং ভিডিও তৈরি করছেন, লং ভিডিও মিনিমাম 4 মিনিট প্লাস হলে ভালো হয়, এর চেয়ে বেশি হলে অসুবিধা নেই, 3 মিনিট 4 মিনিট প্লাস হলে ভালো হয়। আর যারা নতুন এখনও কাজ করছেন, নতুন অবস্থাতে ভিডিও কোনোভাবে ভাইরাল হবে না। প্রথম অবস্থায় আপনারা রিলসগুলো ফেসবুকের গাইডলাইন অনুসারে 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন। এর পরবর্তীতে যখন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, ভিউজ হবে, তখন কিছু ভিডিও সপ্তাহে মনে করেন 15 থেকে 90 সেকেন্ড দিলে দুই, তিন, চারটা, পাঁচটা, আর বাকিটা আপনারা 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ডের মধ্যে রাখলে ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি নির্ভর করে। তাই সবাইকে বলবো, সবাই আপনারা সুন্দরভাবে কাজ করেন, সফলতা সবারই হবে, সবারই আসবে। ধন্যবাদ সবাইকে।